দিন পর বৃষ্টি হলো, আর প্রায় মানে আমি আসার বাপের বাড়ি আসার পর কোনো বৃষ্টি দেখিনি, আর এই প্রথম আজকে বৃষ্টি হলো। বাপরে বাবা, সবাই একটু শান্তি পাবে, বৃষ্টি হচ্ছে এদিকে আমাদের এখানে। এই দেখো ওখানে আজকে বৃষ্টি হলো,
বৃষ্টি হয়েছে, খুব মনে আনন্দ আর কেন কি অনেক দিন পর বৃষ্টি হলো। আর বৃষ্টি হয়েছে তো একবার আমাদের গাছ মানে কি চাপাতি বাগানও খুব মরে যাচ্ছিলো একবারে, বৃষ্টি নেই জল নেই, তাই জল দেওয়া হয়েছিল একবার। তাও বৃষ্টি উপরের জল না হলে কি আর হয়, বৃষ্টির জল না হলে নিচের থেকে জল দিলে হয় কি বলো। তাই দেখো খুব সুন্দর হয়েছে, ভালোই ঠিকই বৃষ্টি হয়েছে।
একটু শান্তি পাবে গাছপালা, একটু শান্তি পাবে। গাছপালাগুলো আমাদের মরে যাচ্ছে। আর আমাদের বাগানে বাগানের মানে কি ইয়ে পাতা, চাপাতির গাছ পুরো মানে জল নাই বলে একবারে গাছগুলো মরে যায় গেছে, কতগুলো গাছ জ্বলে গেছে।
তাই সব।
তারপরে আবার এক্সট্রা করে আমাদের জল দিতে হয়েছে, জল দেওয়া হয়েছে, অনেকদিন হয়ে গেছে জল দেওয়া হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে। এখন আজকে তো বৃষ্টি হলো, তো একটু গাছগুলো একটু বাঁচবে। আর তো মাটিগুলো পুরো খরা হয়ে গেছে, খরা পুরো একবারে শুকনো। এখনো দেখো না ভিজছে না ভালো মতন, যা বৃষ্টি হচ্ছে খালি শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর আমি বানিয়েছি বেলের শরবত, এই দেখো বেলের শরবত বানিয়েছি, এমন সময় বৃষ্টিটা আসছে একবারে। দেখো আমাদের সোনা কি করে, দেখো কি করছে সোনা, নাচে নাচে করো। শরবতটা বানিয়েছি একবারে, আর গরমটা চলে গেছে, এখন বৃষ্টি চলে আসছে। এই দেখো বেলের শরবত। বৃষ্টি আসছে টাপুর টুপুর, নদী আলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। দেখো সেই সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে না, মানে খুব আনন্দ হচ্ছে বৃষ্টি দেখে। আর বৃষ্টির একটা মানে কি মাটিতে যখন বৃষ্টি বৃষ্টি পড়ে না, মাটির একটা গন্ধ বেরোয়, আমার এই গন্ধটা সু সেই ভালো লাগে একবারে। মানে গন্ধটা যখন বেরোয়, মানে কি খালি গন্ধটা সেন্টটা নিবো নাকে দিয়ে, খালি সেন্টটা নেবো।